তাদের জন্য খাওয়ানোর কি ব্যবস্থা, মশারি জাগিয়ে মশারির মধ্যে বসে তাদেরকে খাওয়ানো হচ্ছে।
না খাও।
দেখছো কি রাজকীয় স্টাইল, রাজকীয়ভাবে এরকম রাজকীয় ভাব কয়জনের আছে। সে এখন দুধ খাচ্ছে। খা, দুধ খাও, খাও খাও। তোর তো যে কত মানে মানে লক্ষ্মী একটা বাচ্চা, এটা না দেখলেই নয়। মানে মা দুধ খাচ্ছে, এটা দেখে তার ভাল লাগছে, তাই সে নিজেও খাচ্ছে। মানে মা যা খাবে ওরও তাই খাইতে হবে।
খাও খাও খাও।
বাবার দিকে তাকে কি দেখো, আবার বাবার দিকে তাকে কি দেখো?
বাবা খা।
খা, বাবা বলছে খাইতে, খাও।
হয়েছে, খাওয়া হয়েছে, বাকি তুমি খাও।
বাবা বলছে খাইতে, খাও, তাড়াতাড়ি খাও, খাও খাও খাও, বাবা বলছে তো খাইতে। হুম হুম হুম, খাও নবাব দাদা, নবাব দাদা খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো। খায় না, একটু খালি মুখ চাটাচাটির অবস্থা হন না স্যার। এবার দেখো তো টিনটিন খায় কিনা। এই যে এবার টিনটিনের কাছে গেছে, টিনে খাবে কিনা।
নাও বাবা, এই যে দিছি তো, দাও।
হুম হুম হুম, টিনটিন খাবে, টিনটিন খাবে মনে হচ্ছে না। ও টিনটিন এখন খাওয়াতে হবে,
না খাইলে খাওয়ানোর ব্যবস্থা আছে।
টিনটিন খাওয়াতে হচ্ছে এখন সিরিঞ্জ দিয়ে। এই যে টিনটিনের পাপা খাওয়াচ্ছে সিরিঞ্জ দিয়ে।
ওরা উঠে বসো সুন্দর করে,
সুন্দর করে বসে খাও। বাবা বেরোয় না, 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 বেরোয় না, বাবা বেরোয় না, বেরোয় না। দেখছো দেখছো, নাইমা গেলাম মশারির ভেতর থেকে। কি সুন্দর, বাবা সোজা হয়ে খাও।
সোজা বাবা সোজা।
এটা খাওয়ানোর স্টাইল।
শেষ,
আদরি বাবা, বাবার আদর, বাবা কত আদর করে যত্ন করে খাওয়াচ্ছেন। আর মুখটা একটু মুছেও দিচ্ছে রে বাবা, যাতে মুখে না লাগে। চমচম কিন্তু ঘুমাই গেছে দেখো এর ভিতরে,
না ওরা খাওয়াবো, ও বাকি আছে।
চমচম ঘুমাই যাচ্ছে, মানে সে ঢং করে ঘুমাচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে,
চমচম অপেক্ষায় আছে, এবার ওর পালা। এই যে এবার হচ্ছে চমচমের পালা, দেখছো? এই যে হয়ে যায়, এই যে চমচমকে খাইয়ে দিচ্ছে। চোখে ময়লা, মুখে ময়লা, ঘুমাইলে তো ময়লা হবেই।
বাবা সোজা
বাবা সোজা হয়ে বসো,
শেষ হয়েছে নাকি? তুমি
আর বিছানা যেন না পড়ে।
দাঁড়া একটু আছে।
বাবা একটু খাও। 3 ভাগ পানি 1 ভাগ দুধ,
পানি মিক্স করে খাওয়া লাগছে,
সেটা বললাম 3 ভাগ পানি 1 ভাগ দুধ খাওয়ানো যায়। যারা জানে না তারা কমেন্টস করে যে গরুর দুধ খাওয়ানো ঠিক না, কিন্তু তারা জানেই না যে মিক্সড করে খাওয়ানো যায়।
মিক্স করে খাওয়ানো। আমি তো প্রতিদিন খাওয়াই।